ও কি শান্তি, যত শান্তি মনে হয় এখানেই আছে। আবার আসবো লক্ষ্মী সোনা, এখন বাথরুমে গিয়ে ধুয়ে লাগা।
মামা এক মনে পুতুল নিয়ে এনে না মা, মামা এক মনে পুতুল নিয়ে এনে না মা।
চলে আসবে এখনই বাপ শোনা আমার, এখনই চলে আসবে।
আজকেকার মতো হলো, আবার পরে আসবো।
নে পরে আসবি না মায়া, গা ভেঙে দেবো।
শোনো, যদি কোনো সুবিধা অসুবিধা হয় আমাকে বলবে, ঠিক আছে?
বেশ ঠিক আছে।
নে পুতুল আনবি।
কিরকম পুতুল নিবি বল?
পিকপিকি পুতুল, পিকপিকি পুতুল।
ঠিক আছে ঠিক আছে, পিকপিকি পুতুলি তোকে এনে দেবো।
ও বাবা পুতুল এনে দে, মামা মুন্নু এনে দে, মামা মুন্নু এনে দে।
নমস্কার নমস্কার কাকু।
তুমি এখানে কি করতে এসেছো?
এই যে তোমার ওই পুত্র সন্তানকে দেখতে এসেছিলাম কাকু।
মিথ্যে করে বাবা, ঘরের ভিতরে পটাম পটাম করছিল।
দেখো বাবা, আমরা গরিব মানুষ, আমাদেরকে একটু সুখ শান্তি করে বাঁচতে দাও বাবা।
অত সুগলি কি করবি কি বে টাকলা চুদা, বেশি সুখ মারাই না, তাকে গুলি করে দেবো কোন আবার। বেশি চুদুর বুদুর করবি না, ঠিক আছে? মেয়েরে পাড়া ছাড়িয়ে দেবো মারা।
ও ভাই তুমি আবার ওর সাথে বকছো কেন ভাই আমার? তুমি যাও ভাই, তুমি বাড়ি যাও।
বুঝিয়ে দিও, ঠিক আছে? আমার সাথে যাতে কোনো রংবাজি না করে।
হুম ভাই দাদা, গা ভেঙে দেবো মায়া।
এই খাপা তুই চুপ, তুই বকছিস কেন?
নে চুং পাংখিন চুমাই, নে চুং পাংখিন চেম পাংখিন।
ও ভাই ছেলেটাকে আবার ভয় দেখাইছো কেন ভাই? যাও ভাই তুমি যাও।
তুমি তোমাকে ভালোভাবেই চিনো, ঠিক আছে? আমি বেশি কথা বলি না।
ঠিক আছে ভাই শোনো আমার, ঠিক আছে।
আমরা যেরকম গরিব মানুষ, আমাদের কথা পুলিশ প্রশাসন পার্টি কেউ শোনে না, আমাদের কথা ভগবান শুনবে। তুই ক্ষুধার জ্বলনে পড়বি। তুই যেভাবে আমাদেরকে উত্তপ্ত করছিস, তুই লরির তলায় পড়ে তোর লাশ ছাড্ডা ব্যাড্ডা হয়ে যাবে, তোকে আমি অভিশাপ দিলাম।
মামা ঘরের ভিতরে ওই লোকটা পটাম পটাম করছিল।
ওইখানে এসে কি করছিল গিন্নি?
গো আমাদের ছেলেটাকে একবার দেখতে এসেছিল।
আমার তো মনে হচ্ছে তুই মিথ্যা কথা বলছিস আমাকে।
না গো মিথ্যা কেন বলবো তোমাকে আমি, যা সত্যি তাই বললাম, ওকেই দেখতে এসেছিল।
পুতুলটা দাও বাবা, পুতুলটা দাও।
এই নে ধর।
ইতানা কি সুন্দর পুতুল মে, কি সুন্দর পুতুল মে।
জীবনে যা করবে খুব চিন্তা ভাবনা করে করবে, তোমাকে আমি বলে দিলাম।
ইতানা পুতুলটা আমার চোখ মারতে মে।
ওগো এমন কোনো কাজ আমি করিনি যাতে তোমার মান সম্মান হারাই।
পুতুল টুকি পুতুল।
ভালোভাবে চললেই তো ভালো গিন্নি। আমরা গরিব মানুষ, আমাদের কোনো বল শক্তি নাই, নাচ আমাদের টাকা, নাচ আমাদের কোনো পাওয়ার। আমাদেরকে মাটির মানুষ হয়ে দুনিয়াতে বাঁচতে হবে।
মাটির মানুষ হয়ে বাঁচতে এসেই তো গুন্ডা বদমাশদের হাতে পড়তে হচ্ছে আমাদেরকে।
পুতুল টুকি পুতুল।
উপরে একজন বসে আছে ভগবান, তিনিই বিচার করবে।
চলো ঘরে চলো, হাত মুখ দিয়ে খেয়ে নাও গা।
টুকি পুতুল।
হ্যাঁ গিন্নি চলো।
টুকি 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 টুকি
কুটকলায় আই কলে আই বাপ।
টুকি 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 পুতুল। আমি পুতুলের সাথে খেলা করছি, টুকি পুতুল।
ছোড়া ভারী আচটে বাঁকা।
এত যে ফাঁকা টুকি পুতুল, এত যে ফাঁকা টুকি পুতুল।
চুয়াডাঙ্গা গ্রামের এক সত্তর বছরকার যুবক জীবন দিয়ে তার ভালোবাসার প্রমাণ দিয়ে গেল। নারকেল বেগম নামের একটি বিধবা মহিলার সাথে সম্পর্ক রাখার কারণে নারকেল বেগম নামের ওই মহিলাটি তার সাথে ভালোবাসার সম্পর্ক বিচ্ছিন্ন করে। তাই ওই যুবক সেই সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার সেই নিদারুণ যন্ত্রণা সহ্য করতে না পারায় কলা গাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলো। লেওড়া, আমার মন বলছে এটা ফেক নিউজ রে। তারপরে কি লিখেছে যেন, নারকেল বেগম নামের ওই বিধবা মহিলাটির রডের সম্পর্ক বিভিন্ন বয়স্ক লোকদের সাথে জড়িয়ে পড়েছিল। তারপর ওই মহিলা গ্রাম ছাড়তে বাধ্য হয়। এসব পেপারগুলো বিক্রি করার জন্য ফেক নিউজ বানাইছে, এসব আমার বিশ্বাস হচ্ছে না। বাবা, এসব বিশ্বাস করেও তোমার কোনো লাভ হবে না, ঝটপট তিন হাজার টাকা দাও তো।
বাপের সুপুত্র লাখ কামিয়ে এলো, তিন হাজার টাকা দাও ওকে।
জীবনে যা দু নম্বরই কাজ করে চুরি চামারি যা করলাম সবই তো তোমার হাতে তুলে দিলাম, এখন তিন হাজার টাকা দিতে ফেটে গেছে নাকি তোমার?
হবে, তোকে আমি বলেছিলাম নাকি তুই চুরি চামারি করে আমাকে এনে দিবি?
তুমি না বললেও দিয়েছি তো বটে তোমাকে আমি।
সালা, আমি ভেবেছিলাম তুই পড়ালেখা শিখে মানুষের মতো মানুষ হবি বে, কিন্তু তুই যে লোকের ক্ষতি করে করে বেড়াবি তা আমি কি করে জানবো বে?
ওইসব আমি শুনতে চাই না, তুমি তিন হাজার টাকা দাও আমাকে।
কই গো মালতী?
কি গো?
ওই দেখ তোর ঘোড়ার বাড়া কপালি ছেলে কি বলছে দেখ।
বাবা, আবার মাকে এসব কথা বলার কি দরকার আছে? তুমি আমাকে তিন হাজার টাকা চাইলাম, তুমি আমাকে দিয়ে দেবে।
কি বলবে বলো, আমি রান্না চাপিয়েছি।
তোমার ওই গলা সোনা চেনটা কোথা আছে?
কেন, আলমারিতে ভরা আছে।
তোমার ওই সুপুত্র লংনা চাঁদা পুরুষটাকে ওই গলা সোনা চেনটা এনে দাও, ওইটা বিক্রি করে ও তিন হাজার টাকা নিবে।
বাবা, আমি বললাম নাকি মায়ের সোনা চেন বেচতে?
তা হ্যাঁ বাপ, শোনা আমার, আমি এই বুড়ো বয়সে টাকা কোথা পাবো হে?
চোদ্দ বছর বয়স থেকে আমি চুরি চাপারি করে লোকে মেরে ধরে এনে তোমার হাতে তুলে দিই, চাই কি তুমি এরকম কথা বলছো বাবা?
হবে, তুই বড় বড় কথা বলাছিস, তুই ক টাকা এনে দিয়েছিস আমাকে চুরি করে?
কেন হে, পাঁচুকে মার্ডার করার জন্য যে আড়াই লাখ টাকাটা পেয়েছিলাম সেটা তো তোমার হাতেই তুলে দিয়েছি আমি।
বুকা চুদা, আর থানাতে আমাকে টাকা দিতে হয়নি মনে হয় লাগবে? মেজুবাবু তো সত্তর হাজার টাকা একা নিয়েছে, আর বড় বাবুকে দিয়েছিলাম চল্লিশ হাজার টাকা, ওই তো এক লাখ টাকা চলে গেছে। আবার পার্টির যারা ছাতা মাথা ছিল তাদেরকে তো খোঁজ কাজ করে ওইদিকেও তো প্রায় সত্তর আশি হাজার টাকা চলে গেছে আমার। আর ওই টাকাগুলো না খরচা করলে তুই যে জেলে পোস্ট তুলবে সেই হিসাবটা রেখেছিস?
সমস্ত টাকা শেষ হয়ে গেল।
শেষ হবে কেন? তোর মাকে আবার একটা সোনা চেন বানিয়ে দিইনি আমি?
হ্যাঁ রে বাপ, তোর ওই পাঁচু মার্ডারের টাকায় আমি একটা সোনা চেন নিয়ে এসেছি।
আবার আমাকে মার্ডার করতে হবে, এরা যা কাজ করে আমার টাকা পয়সা শেষ করে দিয়েছে, নাহলে আবার আমার মদ খাওয়ার পয়সা থাকবে না।
এখন সামনে ইলেকশন, এখনো সব করতে চাই না, গাড়ি ভরে দেবে।
তাহলে কিছু টাকা দাও বাড়া, চুল্লু খাবার পয়সা নাই যে আমার কাছে এখন।
ওগো গিন্নি,
হ্যাঁ বলো।
ওই আলমারিতে দেখো তিনটে বান্ডিল আছে টাকা, ঠিক আছে? ওই একটা বান্ডিল থেকে ওকে বারোশো টাকার মতো বাই করে দাও।
তিনটে বান্ডিল আছে, কোন বান্ডিলটার কথা বলছো তুমি?
ওই যে লেলুর বইয়ের সেদিনকে যে বিচার করে যেদিনকে দশ হাজার টাকা আমি পেয়েছি গো, ওইখান থেকে ওই ওই বান্ডিল থেকে বাই করে দাও।
আয় রে লিগা।
এইটুকু বয়সে বাবা মস্তানি করে চোদ্দ লাখ টাকা ইনকাম করলাম, সমস্ত টাকা তুমি গায়েব করে দিলে।
ওবে যাবে যা, শুধু তোর চোদ্দ লাখ টাকা নাকি? আর আমারও তো টাকা নাই নাকি? এই বাড়িটা করতেই তো বাইশ লাখ টাকা খরচা হয়ে যাবে।
এ বলতে হবে না, ওই টাকা লিগাই।
শোনো মা, তোমাকে আমি এই বয়সে বিধবা করে দেবো, বাবাকে মার্ডার করে, ও আমার সাথে বেইমানি করছে।
মার্ডার করতে হবে না বাবা, ওই টাকা লিগা আমি দিচ্ছি তো তোকে।
ঠিক আছে চলো।
বারো চুদা, তো আমাকে মার্ডার করলে না আমি তোকে কুপিয়ে কুপিয়ে কাটবো। বাড়ি ছেড়ে কোথায় গিয়েছিলি? কোথা?
রূপাতে বাড়ি গিয়েছিলাম, আমার কাছে একশো টাকা ধার নিয়ে গিয়েছিল, সেটা আনতে গিয়েছিলাম।
রূপাতে বাড়ি গিয়েছিলি না আমবাগানে গিয়ে কারোর সাথে চ্যাটিং করছিলি?
সারা জীবন সন্দেহ করে
কি বে বাবাকে একা একা কার্টুন দেখছিস নাকি?
হ্যালো, এই চেকিং ভাতারি, তুই চেকিং করছিস, আমার সন্দেহ কি রে?
হ্যাঁ রে আয় বস।
তুমি দেখেছো আমি কারোর সাথে চ্যাটিং করছি?
কে বে এত গায়ের পাকামো গায়ের পাকামো কথা বলে কার্টুন বানাই?
এই মোবাইলে বারবার ফোন করছে উৎপল ঘোষ বলে নাম ছেলেটার, কে ছেলেটা?
এখন বিভিন্ন রকমের গাঁয়ের পাকা লোক উঠছে না, এখন টিকটক ফেসবুক করছে না,
আমি কি জানি তা উৎপল ঘোষকে?
কেলিয়ে দেবো, চিনিস না তুই আমাকে,
তারাই করছে এসব।
এক কাজ কর, এক কাজ কর, টিভিটা একবার বন্ধ কর তো।
তুই কার পাল্লায় পড়েছিস? তোর ওই চ্যাটিং আমি ভরে দেবো তোর ভিতর দিয়ে।
কেন রে বাড়া, টিভি বন্ধ করে কি হবে?
বন্ধ কর না বাড়া একবার।
বাড়ি ছেড়ে পালাই আমি।
তুই পালাবি বাড়ি থেকে, তোর মতো বইয়ের আমার।
হ্যাঁ বল, কি বলবি
তুই তো আমার বন্ধু হোস, তোকে একটা কথা জিজ্ঞেস করবো, সত্যি করে বলবি?
বল, কি বলবি?
বলছি উস্তাদের মনের ভিতরে খুব কুমতলব আছে লাই।
তোকে কে বললো বে ওস্তাদের মনের ভিতরে খুব মতলব আছে?
লেলাচুদা, আমরা মানুষ রে, লোকে হ্যাঁ কইলে আমরা বলে দেবো কি খেতে চাই, আর কালো কুকুরের মনের খবর আমরা বুঝতে পারবো না তা কি করে হয়?
ওইসব বাড়া উল্টো পাল্টা ভুল ভাল কথা বলিস না, ঠিক আছে? যার বিরুদ্ধে জানিস না শুনি না ওইসব কথা বলিস না, ফালতু বাড়া ফেসে যাবি তখন।
তুই বড় সেই লেলাচুদার মতো কথা বলছিস, আমি কি ওর সামনে বললাম নাকি? তুই আমার বন্ধু হোস, আমি তোকে বললাম।
ওইসব বলারই বা তোর কি দরকার ভাই, যে যা করছে তাকে তাই করতে দে। নিজের ঘরের মান ইজ্জত নিজে ঠিক রাখবি তাইলেই হবে।
হ্যাঁ সে তো বড় রাখতে হবেই।
তাহলে আবার অত চাপ নিচ্ছিস কেন?
চাপ কেন নেবো রে বড়া, চাপ নিলে কি তোকে আমি এসব কথা বলতাম নাকি? আচ্ছা ঠিক আছে, এসব কথা বাদ দে, আমি তোকে এই সমস্ত কথাগুলো বললি তুই আবার উস্তাদকে বলতে যাস না।
না না, তোর মাথা খারাপ লেগে তাই আমি ওকে এসব কথা বলবো। আর হ্যাঁ বাড়া, আর একটা কথা মনে পড়ে গেল,
বল, কি মনে পড়লো?
তুই পরশু দিনকে আমাদের বাড়ি গেলি আমাকে খুঁজতে?
আরে সর্বনাশ, একে এইসব কথা কে বললো রে বড়া?
এই কি ভাবছিস কি বে?
না আমি পরশুদিন তোদের বাড়ি যাইনি তো ভাই।
মিথ্যা কথা বলবি না বাড়া, আমার কাকা তোকে দেখেছে আমাদের বাড়িতে।
ওসব ফালতু কথা বাড়া, আমাকে কি গান মারাইতে দেখবি? আমি তোদের বাড়ি গেছিলি কি তাই আমি তোদের বাড়িতে আমাকে দেখতে পাবে?
তাহলে তুই যাসনি তো?
না রে ভাই, আমি কি করতে যাবো? দাদা হট্টু ছুঁয়ে বলছি, বিশ্বাস কর আমি যাইনি তোদের বাড়ি। সে তুই যেদিন গেলি সেদিনকে গেলাম সুসার মুড়ি খেতে, তারপর থেকে তার যাইনি তোদের বাড়ি।
খবরদার বাড়া, হুটহাট করে একা একা চলে যায় না আমাদের বাড়িতে আমাকে ডাকতে, ঠিক আছে? আমার শিয়ানা সমস্ত দিদি বাড়া একা থাকে বাড়া বাড়িতে।
দূর বড়া, তোর মনে যখন এত সন্দেহ তখন আমার সাথে বন্ধুত্ব সম্পর্ক বলা শেষ করে দে বড়া, আর আমার সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখি না।
ওবে আমি ওইভাবে বলতে চাইনি, বুঝলি তো? আমি বলতে চাইছি আমি যখন বাড়িতে থাকবো বা আমি যখন তোকে সাথে করে নিয়ে যাবো তখন যাবি, তার আগে তো হুটহাট করে যাবি না। আমার কাকা বাড়া আমাকে চিল্লাইছিল।
তোর কাকা কি বড়া চোখে বেশি দেখে নাকি, তাই না দেখে না শুনে উল্টো পাল্টা কথা বলে ফেললো?
কাকা বাড়া উল্টো পাল্টা কথা বলার লোক লয়। কাকা বলছে লাল চুল, থারো থারো চুল, ডট ডট লাল লাল সাদা সাদা গেঞ্জি পরে আছে। তুই তো থারো থারো চুল আর ডট ডট লাল লাল গেঞ্জি মারা, তুই হবি তাহলে আবার কে হবে?
দেখ ভাই একটা কথা শোন, আমি খুব স্পষ্ট কথা ছেলে, ঠিক আছে? মনে সন্দেহ হলেই না কারোর সাথে সম্পর্ক রাখা যায় না, হয় সম্পর্কটা রাখ আর নাহলে সন্দেহটা মন থেকে মুছে ফেলবা, আর দুটোর মধ্যে একটা কর। এখনো পর্যন্ত আমার বন্ধুর সাথে কিরকম কি কথাবার্তা বলতে সেটুকু বলা শিখলি না।
তাহলে তুই সত্যি করে যাসনি তো?
সত্যি করে বলছি ভাই যাইনি। এটা মায়ের মা তো মরে গেছে, মায়ের দিব্যি করা যাবে না, শাশুড়ি বেঁচে আছে, শাশুড়ি দিব্যি খেয়ে বলছে আমি যাইনি তোদের বাড়ি।
ঠিক আছে, তোর কথা বিশ্বাস করলাম।
খেপা, বিশ্বাসে মিলে বস্তু, আর এই বিশ্বাস মানুষের সাথে রাখতে হয় তবেই তো বস্তু পাওয়া যায়।
ওইসব বস্তু ফস্তু লিয়ার আমার দরকার নাই, ঠিক আছে? আমি যখন আমার সাথে তোকে আমাদের বাড়িতে ডাকবো তখনই যাবি, তার আগে যাবি না।
হইলো তো বাড়া, কথাটা ছাড় না, তোকে যখন না জিজ্ঞেস করে তোদের বাড়ি চলে যাবো তখন বলবি, তার আগে ওসব কথা বলি না বাড়া, ছাড় কথাটা বাদ দে না। কি বে রাগ করে পালাচ্ছিস নাকি?
না রে, বাড়িতে কাজ আছে, কাকা জায়গা মারবে।
ও বেশ ঠিক আছে যা। হে বাবাকে তোমার আসবি তো নাকি একটু পর ক্লাবে?
বল কি বলবি? না না, কেন বল?
যদি আসতিল তাহলে তাড়াতাড়ি করে গামছা করে চাইতে মুড়ি আসতিল।
মুড়ি ভাজেনি, মুড়ি কিনে খেয়েছি আমরা।
ও বেশ বেশ যা যা যা।
শালা ধরে ফেলেছে রে মারা, আমার বোনের সাথে আমি পালিশ করার চেষ্টা করছি। <laughs> আমারও নাম লাউড়া ফটকে, সই হয়ে ঢুকবার ফাল হয়ে বেরোবো, সব লাউড়া চিড়ে দেবো দি। না কাদা, বাড়ি যেতে হবে, পেটে ছুঁচো ডন মারছে, চেটে দানা পানি মারতে হবে।
দরদিয়া রে তোর দিলে দরদ নাই রে, তোর দিলে দরদ নাই, মন দিয়ে তোর মন পেলাম না, মন দিয়ে তোর মন পেলাম না, শুধুই আঘাত পাই। দরদিয়া রে তোর দিলে দরদ নাই রে, তোর দিলে দরদ নাই। ভালোবাসার এত জ্বালা জানা ছিল না, জানলে তোরে ভালোবেসে মন দিতাম না। ভালোবাসার এই যাত না, ভালোবাসার এই যাত না, কেমনে আমি সই। দরদিয়া রে তোর দিলে দরদ নাই রে, তোর দিলে দরদ নাই।
বাবা,
মানুষ হইতে পারলি না বে, আমি তোর বাবা বে, আর আমার পেছনে দাঁড়িয়ে তো গান শুনছিস।
বাবা তুমি আমাকে ভুল বোঝো না বাবা, তুমি যা গান গাইলে তোমার গান শুনে আমার প্রাণটা ঠান্ডা হয়ে গেল। তোমার নাম আমি গিনেস বুকে লিখে দেবো বাবা।
বাড়া ওসব জিনিস বুকে নাম লিখতে হবে না বাড়া, ভাত খাগা যা।
তোমার এই মিষ্টি মধুর কণ্ঠের গান আমাকে পাগল করে তুললো বাবা। তোমার বাবা আমার দাদু আগে কি বাউল শিল্পী ছিল নাকি, তাই এত মিষ্টি মধুর কণ্ঠ তোমার গলায়?
ভাত খাগা বাপ, শোনা আমার, আমার এই কাটা খাই আর নুনে ছিটে দিস না বাপ।
তোমার কাটা গায়ে নুনের ছিটির জন্য তো সম্পূর্ণ তুমি দায়ী বাবা। তোমাকে তো বারবার বারণ করেছিলাম তুমি আমার শাশুড়িকে বিয়ে করো না।
আবে উ জন্য লইবে।
তা বাবা কিসের জন্য তোমার মনে এত দুঃখ? আমি তোমার ছেলে, আমাকে বলতে কি অসুবিধা তোমার বলো?
ওইসব শুনতে হয় না, যা খদা করগা, যা খদা করগা।
ঠিক আছে, বলবে না যখন তখন আর জোর করে কোনো লাভ নাই। বাবা বিয়েটা করে তুমি খুব কাটে গজালে লেগে গিয়েছো বলো বাবা।
লাউড়া চুদা তোকে সব কই দিতে হবে, লাইবে ভাত খাবে যা।
বলছে জীবনে ভুল আমি প্রথম দেখাই ভালোবেসে, লাল টুকটুক রসে ভরা ঠোঁটটা, চমচমের মতো তোমার গালটা, একটু ছোতে তোমার ইচ্ছে করে।
লেওড়া মুখো আয়, তোর মাথা ভুলুক করে দিচ্ছি আইতে কই আমি।
কি বে কুটকলাই, কি করছিস? কি পুতুল খেলছিস? এই শালো কি যে বলে বোঝা যায় না। আচ্ছা ভাই শালা, ভাই পুতুলটা কে কিনে দিয়েছে বে? বাবা কিনে দিয়েছে তোকে? এই পুতুলটা আমি নিয়ে আমার ঘরে রাখছি, আমার যখন ছেলে হবে সে খেলা করবে। তোকে আমি পুতুলটা দিতে পারি, যা বলবো তাই শুনবি তো? বল বাবা শালা। মামা জানা। তিনবার বল বাবা শালা, বাবা শালা, বাবা শালা। মামা জানা, মামা জানা, মামা জানা। ওগো ছোট ছেলেকে এসব কি শেখাচ্ছ তুমি? ভাত হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে, এসো। বলবে, বল বাবা শালা টুকি পুতুল। বাবা শালা টুকি পুতুল, বাবা শালা টুকি পুতুল, বাবা শালা টুকি পুতুল, বাবা শালা টুকি পুতুল। কি রান্না করেছো কি? খেতে বসলেই তো সবকিছু দেখতে পাবে, এসো। বাবা শালা টুকি পুতুল, বাবা শালা টুকি কি হলো, মুখ গুমরা করে বসলে যে, খেয়ে নাও। কি তরকারি রেঁধেছিস তুই? কেন হয়তো সবই তো দেখতে পেয়েছো তুমি, শুকতে বেটেছি, পটল দিয়ে আলু রান্না করেছি, পটল ভেজেছি, পুঁটি মাছকে লাল করে ভেজেছি, আবার কি তরকারি করবো? শুকটি বেটেছিস? হ্যাঁ, তা কি করবো, বাবা যে খেতে চাইলো শুকটি বাটা। শুকটি তোর পুকটিতে ভরে দেবো, চিনিস না আমাকে তুই? কেন তুমি শুকটি বাটা খাবো না? হ্যালো এই জামাল ভাতারি, আমি শুকটি বাটা খাই। খবরদার আজে বাজে উল্টো পাল্টা কথা বলবে না বলে দিলাম তোমাকে আমি। খান কি না গুদুম করে ঘুষু মেরে না টলফে ফাটিয়ে দেবো, চিনিস না তো আমাকে। তুমি ঠিক আছে আমার সাথে ঝগড়া করবে নাকি? হ্যালো এই ডান্ডালিউনি, আমি তো তোর কাছে স্বামীর সুখই পেলাম না, খাবারের সুখটা তো অন্তত দে, নাহলে আমার শরীরটা দিন দিন শুকিয়ে গেছিল। কেন ভালো তরকারি তো ওই খাওয়া হবে না নাকি? তোদের এসব খাওয়া অভ্যাস আছে, আমার এসব খাওয়া অভ্যাস আছে? কেন তোমার কি রাজভোগ মোহনভোগ সীতাভোগ খাওয়ার অভ্যাস আছে তোমার তাহলে? একটা কথা বলবি না লো মাগি, টুটি ছিঁড়ে দেবো কুনি। এই তোমার ভালোবাসা, তুমি আমাকে ভালোবেসে বিয়ে করলে এই টুটি ছিঁড়ে দেবার লেগে? বিয়েওয়ালা মেয়েকে যে ভালোবেসে বিয়ে করে তার মতো ডবল বোকাচোদা আর পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না লো। তাহলে তুমি বলতে চাইছো তুমি আমাকে ভালোবেসে বিয়ে করে ভুল করেছো নাকি? হ্যাঁ লো, তাছাড়া আবার কি, তোর কাছে কিসের সুখ পেলাম লো? কোনোদিনও তো তোর কাছে একবার শুতে পাই না লো। এখন বুঝতে পারছি আরে আরে ঘরের স্বামীকে ছেড়ে দিয়ে আসা যে কি অন্যায় করেছি তা এখন আমাকে ভগবান বুঝিয়ে দিচ্ছে। ও তো সবে শুরু লো, এখনো তো দিন বয়স পড়ে আছে, দাঁড়া তোর কি হয়েছে কি? তোর ওই আঙ্গুর শুকিয়ে কিশমিশ হয়ে যাবে, টিপার লোক থাকবে না দেখবি। যে সুখ যে আশা যে ভালোবাসা নিয়ে তোকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম তাই একটু আমার পূরণ হয়নি কো। ওইরকম ভালোর কথা বলছো না, বুঝতে পেরেছো তো? ঠিকই তো বলেছিল কন্ডম ভাতারি, তোমার কি আশা পূরণ করলি বল? তুমি ভাতটা খাবে না আমার সাথে ঝগড়া করবে, কোনটা করবে বলো তো? তোর ঘরে বেরিয়ে দেবো লো টাপা সুদি। হ্যালো এই বুড়ো ভাতারি না কান্না কান্নি যাচ্ছিল, চুপ। মাঙ্গুকু মাঙ্গে চূড়া পিছলি মুখো চূড়া, তুই তো আমার সংসার ভাঙিয়েছিস রে, তুই আবার আমাকে বাড়ি নিয়ে এসে আমার সাথে এরকম ঝগড়া করছিস? মাগি আমি ছিলাম বলে তো একদিন দুটো খেয়ে পরে বেঁচে আছিস লো, নাই তোর ফুটু নাং তোকে লিছিল, তুই তো মাঙে লাত মেরে খেতে দিলি তো বাড়ি থেকে। সে তো তোমার জন্য ঝগড়া অশান্তি লাগিয়েছিল, আবার বলছো তুমি? আমার জন্য লাগিয়েছিল খানকে? হ্যাঁ তো তোমার জন্য তো লাগিয়েছিল, তুমি তো অশান্তি ঝগড়াটা লাগিয়ে দিয়েছিলে গিয়ে আমাকে পাবার লোভে। কি তোর ফুলা মাংলো, তাই তোকে পাবার লোভে আমি ঝগড়া লাগিয়েছিলাম। মইচি পড়ে গেছে তোর মাঙে, আবার তোর লেগে আমি ঝগড়া লাগাইতে যাবো লাই, আমার মাথা খারাপ লাই। দাদা খবর বেটা শুয়োরের বাচ্চা ভাত খাবি টাকা আনে মারবো আমি বলে দিলাম তোকে, এরকম বাজে বাজে কথা বললে পরে। অনেক মার খেয়েছি তোর কাছে, তুই খানকে এবার আমার গায়ে হাত দিয়ে দেখিস তোর মাঙে শিরা কেটে দেবো আমি। কার মাঙে শিরা কাটবি? হ্যাঁ শুয়োরের বাচ্চা কথা বলবে বেটা। লে মাঙে শিরা কাট, মাঙে ছোড়া মাঙে শিরা কাটলে মারবো। মাথায় খাবড়ে চুল তো ছিঁড়ে নেবো, তুই চিনিস না তোমাকে, আমার নাম ঝুমা। চুলটা ছাড়লো, চুলটা ছাড়। আর কোনোদিন বলবি বল কথা খবর বেটা, এসব উল্টো পাল্টা কথা বলবি না বলবি তো? ছাড়বি না তুই চুল, ছাড়বি না খানকে চুল? খান কি আমার চুল ধরে টানা, দেখ এবার কেমন লাগে।